ডাক্তার ইউনূস বাল ফালান আপনি আপনি কি করেন কি আপনি এগুলি দেখেন না চোখে এগুলি না দেখে আপনি দেশ সুন্দর করে থিয়া তারপর চলে যাবেন চেয়ার থাকা পর্যন্ত যদি কাজ শেষ করে না যেতে পারেন যেদিন চেয়ার পাশার নিচে থেকে চলে যাবে তারপরের দিন থেকে পাশার চামড়া ওঠানো শুরু হবে ফেরানো এত আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করেন যেটা শেখ হাসিনা করেছিল তাই খাইছো কি খাইছো কি দেখাইছো মানে মনে একটা ভাগ উনি চেয়ারের বালাউত আছেন আর ওদেরকে ওদের যারা সোনা খায় পরি লাগায় আর মাল হয় আমাদের মতো পেতনি পেতনি চদার রাষ্ট্র এটা না তো এই যে প্রসারি উনিশের সরকার এইখানে দরকার সোনা খাওয়া লোক যারা পড়ি লাগিয়েছে এবং যারা মাল পয়দা করেছে তাদেরকে দরকার প্রফেসর ইউনুসের সঙ্গে কনকের এখানে এসে মানে মুখ খারাপ করতে আমার খুব খারাপ লাগে কিন্তু এটা দিস ইজ লাইফ হ্যাঁ দিস ইজ লাইফ ওইটা ওই ছোটবেলায় আমাদের আমাদের মেডিকেল কলেজে আমাদের ডোমদের ইয়ে ছিল যারা লাশ কাটতো আর কি লাশ কাটতে আমাদের হেল্প করতো হ্যাঁ ডেড বডি তারা প্রিজার্ভ করতো পোস্টমর্টমেও তারা হেল্প করতো আর ডেড বডি কাটতো খুব এক্সপার্ট ভেরি এক্সপার্ট তারা তো ওই রকম পচা টচা লাশটা শাস্ত সারাক্ষণ এর গন্ধটা অন্তত বিভৎস গন্ধ তো ওরা সারাক্ষণ তাল হয়ে থাকতো মাল খেয়ে টাল হয়ে থাকতো ওর একজনের এবং তারা খুব দার্শনিক কথা বলতো মাঝে মাঝে হ্যাঁ এত দার্শনিক কথা বলতো না এগুলো যারা শোনেনি তারা ওই লাইফের ওই ফিলোসফি গুলো জানে না আর কি তো বড় লোক এবং গরিব এদের মধ্যে যে তফাত এইটা সে কিভাবে এক্সপ্রেস করতো সেই ডোম আমাদেরকে হ্যাঁ তো সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ আর এখানে মিউট করা যাবে না বাট আমি এটাকে বলতে বাধ্য হচ্ছি কারণ দিস ইজ ফিলোসফি দিস ইজ লাইফ সে বলতো যে ভাই আমরা শাক খাই পেতনি লাগাই আর ভূত হয় আর উনারা সোনা খায় পরি লাগায় আর মাল হয় তো এই যে সরকার এই যে প্রফেসরি উন্নসের সরকার এইখানে দরকার সোনা খাওয়া লোক যারা পরি লাগিয়েছে এবং যারা মাল পয়দা করেছে তাদেরকে দরকার প্রফেসর উনিশের সরকারের আর আমরা আমাদের বাপেরা শাক খেয়েছে পেটনি লাগিয়েছে আমরা ভূত হয়েছি আমাদের কি আমাদের এটা রাষ্ট্র এটা আমাদের রাষ্ট্র না এই ওদেরকে ওদের যারা সোনা খায় পরি লাগায় আর মাল হয় আমাদের মতো পেতনি চদার রাষ্ট্র এটা না তো গরিবের রাষ্ট্র তো না দরিদ্রের রাষ্ট্র না এটা গণমানুষের রাষ্ট্র না এটা এলিটের রাষ্ট্র এই এলিটের রাষ্ট্র ভেঙে দেব এবং এটাই আমার লক্ষ্য

জাতীয় ঐক্য কি যেন ঐক্যমত্যের যে কমিশন ওরা অঙ্গীকার নেওয়া পাঠিয়েছে রাজনৈতিক দলের কাছে মানে একটা মানে কি বলবো একটা তামাশা চারিদিকে তামাশা চলছে তো ইলিয়াস আপনার শেষ মন্তব্যটা শুনি আপনার ওভারঅল কি মনে করেন ইউনুস কি আজ নির্বাচনে সক্ষম হবেন কিনা এখন আসলে করণীয় কি সময় তো আর হাতে বেশি বাকি নাই তো শান্তিকভাবে আপনার কোনো যদি পরামর্শ বা পর্যবেক্ষণ থাকে আমার মনে হয় যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে এই সরকার এই সরকারকে দিয়ে সম্ভব না এই সরকার যদি মনে করে যে তারা ওই যেটা দাদা বললেন যে বিশাল স্মার্ট আপনিarashtra উপদেশটাকে যদি দেখেন তিনি जया কনস্টেবল এসআই মানে এই খাইছো কি খাইছো কি দেখাইছো মানে এমন একটা ভাব উনি চ্যাটারপালা হতো আছেন আর মানে তোরে তো দেখতে কনস্টেবলের মতো দেখা যায় কি এটা ভাষা নাকি শেখ মুজিব আপনি সবাই তুই তুই করে তুমি তুমি বলার কে তুমি তুমি পারমিশন নিছ আমার কাছে তুমি তুমি বলবা কনস্টেবল কে সম্মান দেন এগুলি করে এই বন্যা টনায় সবই তো মানে এদের জীবনে কোনোদিন এক কলম আপনি উপদেশটা যতগুলো আছে আসিফ নজরুল নিয়ে আমরা সমালোচনা করি আসিফ নজরুল তাও বলেছে ভিতরে ভিতরে ডিজিএফআই হোক আর যাই তারপরে সে বলেছে এর বাইরে আমরা দেখান তো যে এই স্টুডেন্ট দুই তিনজন ছিল এর বাইরে কারোর জীবনে কোনোদিন একটা কথা লিখেছে এই ফাঁসিবাদ নিয়ে হাসিনার বিরুদ্ধে কেউ কথা বলেছে একজনও নাই এগুলো তারা করেছে সো এই টাইপের লোকজন দিয়ে আমার মনে হয় না যে এখানে সম্ভব হবে এই এটা দ্রুত একটা নির্বাচনের দিকে যায় তবে একটা জিনিস বলে রাখি যে যখন যে ধরা পড়েন তখন সে এসে তারপরে হাত পা চাপাচাপি করেন এই হাত পা চাপাচাপি যেদিন চেয়ারটা থাকবে না তারপর থাকবে না চেয়ার থাকা পর্যন্ত যদি কাজ শেষ করে না যাইতে পারেন যেদিন চেয়ার পাশার নিচে থেকে চলে যাবে তারপরের দিন থেকে পাশার চামড়া উঠানো শুরু হবে এখন পর্যন্ত ফেনির ষোলোটা লোক জেলখানায় আছে ভাল লাগে না এখন পর্যন্ত আলম আমি লিস্ট নিলাম ওই দিন আটশো জনের উপরে লিস্ট আমি সবগুলো লিস্ট নিয়ে তারপরে আমি ইয়েরও বসি আমাদের স্বামী ভাইরেও বসি স্বামী ভাই আমার ওই ফোন করছে বসে ভাই কারা কারা আছে আমি বসে ভাই আমি আপনারা দিব আমি আমি যে যে জায়গায় যাওয়ার দেওয়ার দরকার আমি দেব দে দেখি কি করে এখন পর্যন্ত বিডিআর লোকগুলো রে ভাই জীবনে এই পৃথিবীর ইতিহাস এখন আর ভাই শেখ হাসিনা আমার জীবনে আমার আমার নিজের চোখে যত মানুষ দেখেছে ওরে আমার দুর্ভাগ্য যে সামনে থেকে দেখছিলাম দুই দিন আমার জীবনে দেখা যত মানুষ নিজের চোখ দিয়ে ওর মতো যখন মানুষ এই পৃথিবীতে কোনোদিন পয়দা হয়েছে বলে আমার মনে হয় না ফেরাউন এত আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে যেটা শেখ হাসিনা করেছিল তো এই ধরনের মানুষ নিয়ে তারপরে তারা দেশ চালিয়েছে তারপরে কোনোদিন একটা জামিনের আদেশ হবে সেই শুনানির শেষে আদেশটা দিবে বিচারক বলল লাঞ্চের পরে আদেশ দেওয়া হবে তারপরে গেল রবিবার সোমবার এই আট মাসের মধ্যে এখন পর্যন্ত এটা কোন বিচার ডক্টর ইউনুস বাল ফালান আপনি আপনি কি করেন কি আপনি এগুলি দেখেন না চোখে এগুলি না দেখে আপনি দেশ সুন্দর করে ধুয়া তারপর চলে যাবেন তো এই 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 টাইপের কোন সরকার আমরা দেশে চাই না যত দ্রুত সম্ভব আমি আমার ব্যক্তিগতভাবে যদি মনে করেন আমি সরাসরি বলি যে অনেকেই আবার বলবেন যে আমি বিএনপি টিএনপি করি ভাই এখনো পর্যন্ত আমাদের দেশের বিরুদ্ধে এই যে জঙ্গি জঙ্গি একটা এই এই কার্ড কিন্তু এখন আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় খেলে যাচ্ছেন আমি মনে করি বিএনপির ক্ষমতায় আসা উচিত এবার এবং আমার বিশ্বাস আমি তারেক রহমানের বিভিন্ন পলিসি টলিসি এগুলোর ব্যাপারে যতটুকু জানি এবং বিএনপি যেটা সত্যি কথা এই যে বললেন যে চাঁদাবাজি প্রতিদিন নিউজ হচ্ছে বিএনপির ছাত্র কোন এক উপজেলার জেলার আরে ভাই সে ছাত্র দল মানে এক গ্রামের এক ওয়ার্ডের এক স্বেচ্ছাসেবক দলের এক সেক্রেটারি তারে নিয়েও নিউজ হয় বিএনপি ছাত্র দল এই কি স্বেচ্ছাসেবক দল নেতা মানে দেখে মনে হয় যেন কেন্দ্রীয় নেতা বোধ চাঁদাবাজি করেছে আপনি আসিফ সহ এই যে এদেরকে যেভাবে কালার করা হচ্ছে যদি আপনি করতে যান কোন মন্ত্রনালায় সুষ্ঠুভাবে চলছে একটা মন্ত্রনালায় দেখেন সবখানে তো দুর্নীতি হচ্ছে কেন করা হচ্ছে কারণ টার্গেট এনসিপি এবং বিএনপি এই দুইটাকে যে কোনো ভাবে কালার করা হবে সো এগুলো করা হচ্ছে আমার মনে হয় এই পরিস্থিতি যদি তারেক রহমান দেশে আসতো বা একটা সরকার যদি ক্ষমতায় থাকতো তাহলে মনে এ অবস্থা হতো না কিন্তু বিএনপি কিন্তু তাদের যে কোনো কারোর বিরুদ্ধে অভিযোগ আসলে সাতে সাথে তাকে পুরস্কার করছে তারা যে আওয়ামী লীগের মতো যা মনে চায় তাই করছে কোনো কেউ কিছু বললে কেয়ার করছে এরকম না কিন্তু তার সাথে সাথে পুরস্কার করছে হচ্ছে তো ব্যবস্থা না তো আমার আমি মনে করি যে একটা সরকার আসলে তারেক রহমান যদি সরকার প্রধান হয় সেক্ষেত্রে তার দলের উপরে তার সর্বোচ্চ থাকবে এবং যদি দেশে যে আমি মনে করি সেদিন থেকে মানে দেশ বিএনপির অধীনেই চলবে সো ওইটা আমার দ্রুত করা উচিত আমি মনে করি এই সরকারকে কোনো সুযোগ দেওয়ার আমি আমি নির্বাচন পেছন আমি এই সরকারকে মনে করি না যে তারা দেশ পিছায় দিয়ে যদি সম্ভব হয় এক বছরে সম্ভব হইতো আরো ছয় মাস সময় আছে আপনি সরান আপনি সরান আপনি এই কেন এইসব পচা গন্ধ মাল নিয়ে তারপরে আপনি সরকার পরিচালনা করবেন আপনি নতুন করে লোক দেশে অনেক মানুষ আছে বিজ্ঞ লোকজন আছে অনেক দেশপ্রেমিক মানুষ আছে যাদের শক্তি আছে তারা করবে না করে যদি এইভাবে করতে যায় আমার মনে হয় এটা এটাকে আমি আমার জায়গা থেকে কখনোই সাপোর্ট করি না করব না এইভাবে দেশ চলতে পারি একটু দাদা একটু আগে যে মুখ খারাপ করে কথাবার্তা বললেন না ভাই শরীরের রক্ত গরম হয়ে যায় আসলে এদেরকে নিয়ে কথা বলি এই জন্য এতগুলো মানুষ তো চোখে ভাসে এখনো আপনার মনে নাই কোনো আমরা ঘুমাই নাই রাত সেই গভীর রাতে দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি হবে কি হচ্ছে কি আরে ভাই মানুষগুলো মারা যাচ্ছে চোখের সামনে যখন এই যে ই করলো লাইট গুলো সব ইন্টারনেট ইন্টারনেট বন্ধ করে যখন আসতে ছবিগুলো আসতে থাকলো ভাই খুব খারাপ এগুলো এখনো মানসিক ভাবে ই দেয় আপনি এইরকম একটা দেশের রক্তের বিনিময়ে আসা স্বাধীনতাকে আপনি এইভাবে ধ্বংস করে দিবেন এটা কোন ধরনের সুশীলতা রে ভাই আপনি ক্ষমতা এসে সাথে সাথে প্রথমে আপনি মতিউর রহমান রে নিয়ে আপনি ইন্টারভিউ দিলেন এগুলো আমরা দেখেছি সো দেখছি অনেক কিছু এগুলো যখন কিছু করার ক্ষমতা থাকবে না আপনাদের তখন কিন্তু হাতে পায়ে ধরে লাভ হবে না তখন কিন্তু সব ফিরে ন্যাংটা করা হবে সময় থাকতে সাবধান হন দেশটা সঠিক পথে নিয়ে